নম বিষ্ণু নম বিষ্ণু প্রজাপতি ঋষি অনুষ্টবাদ ছন্দ কূর্ম দেবতা যজ্ঞ হোম কর্মণাং শ্রী বিষ্ণু দৈবতগণাং নমস্তু। ওর দাও আস্তে দিতে পারবো, আমার কাছে জানবে হাত লাগানো। হ্যাঁ ধরো নম অগ্নদগ্ধশ্চ যে জীবং ভূম্যং দত্তেন কুলে মম সাহা ওই সদা ওই নিত্যমে ভবন্তিমং ভগবতী ভয়োচ্ছেদে কাত্যায়নী চকামদে শান্তিং কুরু গুণপানাং সর্বদেবাং নমস্তুতে অগ্নয়ের সাহা। মানে বাবু নেই ধরো বলো নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু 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 নম তস্যদ্যা অদ্যত্তাদি বৈশাখী মাসে ভাস্করে শুক্লাপক্ষে শুক্লা সহিতা কৃষ্ণাপক্ষে ভাস্করে কৃষ্ণা মহা দশম্মানাং তিথিবারেভ্য প্রেতস্য কাশ্যপগোত্রস্য ভবানী অক্ষয় স্বর্গলোক গমনার্থায় শুভ হোমযজ্ঞ কর্মাঙ্গীভূতং পুত্রকন্যা পরিবারের সর্বশুভ মঙ্গল কামনার্থায় শুভ হোমযজ্ঞ কর্মাঙ্গীভূতং শ্রী বিষ্ণু দৈবতগণ অগ্নায়ী বিতয়ে সর্ববচ্ছিন্ন সর্বশুভ মঙ্গল কামনায়ং যজ্ঞেশ্বর নারায়ণ সাক্ষী সহিত শ্রী বিষ্ণুর চরণেভ্য নম নম।
বিষ্ণু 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 নম সত্য তাতি বৈশাখ মাসে ভাস্করে শুক্লপক্ষে শুক্ল সহিত কৃষ্ণপক্ষে ভাস্করে কৃষ্ণা মা দশমান তিথিবারে ভবানী অক্ষয় সর্বলোক শুভ যজ্ঞ কন্যা পরিবারে শুভ মঙ্গল শুভ যজ্ঞ কর্মাণি শ্রী বিষ্ণু নারায়ণ গীতায় শুভ শুভ মঙ্গল কামনায় যজ্ঞেশ্বর নারায়ণ শ্রী বিষ্ণু নমো নমঃ।
শান্তিং কুরু গুণপানং সর্বদেবং নমস্তুতে।
শান্তি গুণপান নমস্তুতে।
আগতাসি যত দেব কল্যাণং পরমেশ্বরী এষ বিল্লপত্রং হোমযজ্ঞ কর্মণাং শ্রীবিষ্ণু দৈবতগণাং নমস্তু।
আবশ্যক দেব কল্যাণ পরমেশ্বর এসো পাত্র যজ্ঞ কর্মণাং
কপালে ঠেকাও বেলপাতাটা, ওর উপর দাও।
ধরো এটা, ওই দিক যাও, তোমার কাকার ওই দিক যাও, ওঠো, ওখানে যাও, এই দিক ফিরে দাঁড়াবা, ওই দিক যাও, মানু যা, ওঠ, ওই দিক যাও, দাঁড়াও, উঠে দাঁড়াও, ওর হাতে দে, এদিক ফিরে দাঁড়াও, এদিক ফেরো, এদিক ফেরো, আমার দিক ফেরো, আর ধরো, বলো নমো বিষ্ণু, নমো বিষ্ণু, নমো বিষ্ণু, বিষ্ণু বিষ্ণু নম তস্যদ্যা অদ্যত্তাদি বৈশাখী মাসে ভাস্করে শুক্লাপক্ষ সহিতং কৃষ্ণাপক্ষে ভাস্করে কৃষ্ণা দশম্মানা তিথিবারেভ্য প্রেতস্য মম মাতা শুভ হোমযজ্ঞ কর্মাঙ্গীভূতং অক্ষয় স্বর্গলোক গমনার্থং শ্রী বিষ্ণু দৈবতগণং পূর্ণাহতি দান কর্মহং নমস্তু।
নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু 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 নম অদ্য অদ্যতাদি বৈশাখ মাসে ভাস্করে শুক্লপক্ষে সহিত কৃষ্ণপক্ষে ভাস্করে কৃষ্ণা দশমী তস্য মমতা সর্বযোগ অক্ষয় বিষ্ণু নমস্তে।
কপালে ঠেকাও, নারকেলটা কপালে ঠেকাও। আয় আয়, ওর কাছে দাও, বাবুর কাছে দাও, বাবু এর উপর দে, আস্তে আস্তে শুই রাখো, তুমি শুই রাখো।
এবার ছো।
ঠিক আছে, এই গ্লাসটা ধরো, ওর হাতে ধরো। আয়, বলো নম পাংনেত্তং সমুদ্রং গচ্ছ পিতৃত্বং শীতলা ভব অগ্নিমিলে পুরোহিত যজ্ঞস্য দেবমিত্রিজং অগ্নায়ী বিতয়ে সমব্যয়ের এতে অল্প দাও, ধরো, বলো নম প্রজাপতি ঋষি অনুষ্টুপ ছন্দ কুর্ম দেবতা শান্তিযজ্ঞ হোমে কর্মাণাং শ্রী বিষ্ণু দৈবতগণং অগ্নায়ী বিতয়ে সমব্যয়ের সাহা।
নম নম সমুদ্রং ভব নম প্রজাপতি দেবতা হোমে বিষ্ণু দেবতা
ধরে রাখো, হাত জোড় করো। সর্বতীর্থ হরংবাড়ি সর্বদেব সমান্বিতাং পাপহং পাপকর্মান্নাং পাপাত্মা পাপসম্ভব ত্রাহিমং পুণ্ডরীকাক্ষং সর্বপাপ হর হরি জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা ক্ষমাধাত্রী সাহা সদা নমস্তুতে। ভগবান শ্রীহরি নারায়ণ সহিত প্রজাপতি দেবতা হোমযজ্ঞ কর্মাঙ্গীভূতং সর্ববচ্ছিন্ন সর্বশুভ মঙ্গল কামনার্থায়ং শ্রীবিষ্ণু দৈবতগণং নমস্তে। ওম অমনিত্যং সমুদ্রং বিক্ষুপ্তং শীতলাভব অগ্নাহি দ্বিতয়ে সমুদ্র
কমপ্লিট।
হুম এদিকে। ওম কস্য কস্য ত্রেশং যমদেব ত্রেশং যদ্দেবানা ত্রেশং তদ্দেবানা ত্রেশং কস্য কস্য ত্রেশং। যা
আমাকে দিন।
দেব। কস্য কস্য ত্রেশং যমদেবী ত্রেশং। বড় মাছ দিয়ে।